বন্ধুরা, আজ আমি বানাচ্ছি পনির সোয়া কাটলেট, আপনারা দেখতে থাকুন। বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম। সোয়াবিনটা আমি সেদ্ধ করে নেব। গরম জলের মধ্যে আমি সোয়াবিনটা দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিলাম, সেদ্ধ করে নেব। সোয়াবিনটা টকবক করে ফুটছে, আমি তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। সোয়াবিনটা আমি ধুয়ে নিয়েছি, আমি এটা বাটবো না, আমি এটা হাত দিয়ে দিয়ে ম্যাশ করে নেব। আমি এইভাবে সয়াবিনটা আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, মুখে পড়বে ভালো লাগবে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, পনিরটা নেড়ে নেব আর ওইটা একসঙ্গে নেড়ে নেব। সয়াবিনটা আগে দেব। একটা শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, কুচি ক্যাপসিকাম কুচি, মতো নুন দিলাম, দু চারটে চিনির দানা দিলাম, চামচ জিরে গুঁড়ো দিলাম, রাখা আদা দিলাম, দিয়েছি আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম। হাত দিয়ে ছিঁড়ে রাখা সয়াবিনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাছাড়া করে নেব। একটা আলু সেদ্ধ নিয়েছি, ম্যাশ করে নেব। গেটারে গেট করে নিচ্ছি, নিলাম। এবার আমি এর এর মধ্যে দিয়ে দেব। সয়াবিন অনুযায়ী আপনারা দেবেন। পনিরটা গেটারে আমি গেট করে নেব, আমি গেট করে নেব। আমি দিলাম, আমি পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে। আমি পনিরটা দিয়ে বেশি ভাজবো না, সামান্য একবার দুবার নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিচ্ছি ভাজা মশলা। এতে আমার আছে ধনিয়া, জিরে, শুকনো খোলায় নেড়ে গুঁড়িয়ে রাখা আছে, শুকনো লঙ্কা, পুদিনা পাতা। এবার এর ওপর আমি দু চামচ ব্রেড ক্রামস দিয়ে দিলাম। এতে কিছুটা অ্যারারুট নিয়েছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি অ্যারারুটই নিয়েছি। এবার জল দিয়ে আমি একটু গুলে নেব। এবার আমি অন্য একটা থালায় ব্রেড ক্রামস নিয়েছি, আর আরেক দিকে আমি নিয়েছি এটা চিঁড়ে আধমুলো করে গুঁড়িয়ে নিয়েছি, একদম গুঁড়ো করিনি। এবার এটা একসঙ্গে আমি মিক্সড করে নেব। এক চামচ ভাজা মশলা, নুন দিলাম, এতে একটু নুন দিলাম, গুঁড়ো দিলাম, এতে সঙ্গে মাখিয়ে নেব, একটা করে বানিয়ে নেব। হাতে তেল দিয়ে দিয়েছি একটু।
এইভাবে যে যেমন শেপে করবে বানিয়ে নেবে। অ্যারারুটে দিলাম, দিয়ে ডবল কোট করছি আমি। হয়ে গেল আমার একটা। এইভাবে আমি একটা একটা করে বানিয়ে নেব। ডবল কোট করবেন, তাহলে মোটা মোটা বেশ কোটিংটা ভালো হবে। গোল গোল করে দুটো করি এইরকম চপের মতো এইরকম গোল করেও বানাতে পারেন। লম্বা লম্বা এরকম শেপে আমি দুটো বানাচ্ছি। ভেজে নেব। প্যানে তেল দিয়ে দিলাম, আমি ডুবো তেলেই ভাজবো। হয়ে গেছে, এবার আমি একে একে ছাড়বো এইভাবে খুন্তির পেছন সামনের দিক দিয়ে। অপর পিঠ আমি উল্টে দেব এইভাবে। আচ্ছা, এবার আমি তুলে নেব একটা একটা করে। হয়ে গেছে বন্ধুরা আমার পনির সোয়া কাটলেট।
এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। টাটা।